হাসরের কঠিন মুসিবতের দিনে আমার আল্লাহ যদি বলে, বান্দারে কত কিছু অর্জন করলে, ইলিম অর্জন কেন করলে না, জবাবটা দিয়া তারপরে আমার সামনে থেকে যা, উপায় থাকবে না, উপায় থাকবে না।
হাসরের কঠিন মুসিবতের দিনে আমার আল্লাহ যদি বলে, বান্দারে কত কিছু অর্জন করলে, ইলম অর্জন কেন করলে না, জবাবটা দিয়া তারপরে আমার সামনে থেকে যা, উপায় থাকবে না, উপায় থাকবে।
মুসলমানের প্রথম কাজ হলো ইলিম অর্জন করা, জ্ঞান অর্জন করা।
মুসলমানের কাজ হলো ইলম অর্জন করা, জ্ঞান অর্জন করা।
কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
যারা জানে আর যারা জানে না তারা কি সমান?
যারা জানে আর যারা জানে না তারা কি সমান?
নিশ্চয় নয়।
নিশ্চয় নয়।
যারা জানে না আর যারা জানে তারা কোনোদিন সমান হইতে পারে না।
যারা জানে না আর যারা জানে তারা কোনোদিন সমান হইতে পারে না।
ইলিম যারা অর্জন করে আল্লাহ তাআলা তাদের পদমর্যাদা বাড়ায় দেয়।
ইলিম যারা অর্জন করে আল্লাহ তাআলা তাদের পদমর্যাদা বাড়ায় দেয়।
কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সে কথাও বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত আল্লাহু বিমা তা'মালুনা খবীর।
কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সে কথাও বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত আল্লাহু বিমা তা'মালুনা খাবীর।
আল্লাহ তাআলা বলে, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং জ্ঞানপ্রাপ্ত আলেম, আমি আল্লাহ তাআলা তাদের মর্যাদা বাড়ায়া দিব।
আল্লাহ তাআলা বলে, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং জ্ঞানপ্রাপ্ত আলেম, আমি আল্লাহ তাআলা তাদের মর্যাদা বাড়ায় দিব।
এরপরেই আল্লাহ তাআলা বলতেছেন, এই তোমরা যা করো সব কিছুর খবর কিন্তু আমি আল্লাহর কাছে আছি।
এরপরেই আল্লাহ তাআলা বলতেছেন, এই তোমরা যা করো সব কিছুর খবর কিন্তু আমি আল্লাহর কাছে আছে।
ও ভাই, আমরা যা করতেছি সব কিছুর খবর পৃথিবীর কেউ না জানুক, একজন জানেন, তিনি আল্লাহ।
ভাই, আমরা যা করতেছি সব কিছুর খবর পৃথিবীর কেউ না জানুক, একজন জানেন, তিনি আল্লাহ।
আর এই ইলিম অর্জন করা এটা একটা ফরজ কাজ।
আর এই ইলম অর্জন করা একটা ফরজ কাজ।
আল্লাহ রসুল বলেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম।
আল্লাহ রসুল বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম।
প্রত্যেকটা বালেক পুরুষ এবং নারীর জন্য ইলমে দিন শিক্ষা করা এটা একটা ফরজ কাজ।
প্রত্যেকটা বালেক পুরুষ এবং নারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা এটা একটা ফরজ কাজ।
যারা ইলিম শিখে তাদের জন্যে সমুদ্রের মাছ দোয়া করে, গর্তের পিপিলিকাও দোয়া করে।
যারা ইলম শিখে তাদের জন্য সমুদ্রের মাছ দোয়া করে, গর্তের পিপিলিকাও দোয়া করে।
ইলিম হলো একটা নূর, এটা আলো, যে আলোর দ্বারা মালিকের জান্নাতে মানুষ যাবে।
ইলম হলো একটা নূর, এটা আলো, যে আলোর দ্বারা মালিকের জান্নাতে মানুষ যাবে।
আর যারা ইলিম অর্জন করে আল্লাহ তাআলা তাদের প্রশংসা করতে গিয়ে বলে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
আর যারা ইলম অর্জন করে আল্লাহ তাআলা তাদের প্রশংসা করতে গিয়ে বলে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
আমার মহান আল্লাহ বলেন, নিশ্চয় আলেম জ্ঞানীরাই আমি আল্লাহরে সবচাইতে বেশি ভয় পাই।
মহান আল্লাহ বলেন, নিশ্চয় আলেম জ্ঞানীরাই আমি আল্লাহরে সবচাইতে বেশি ভয় পাই।
ইলিম আছে, আল্লাহরে সবচাইতে বেশি ডরায়, সবচাইতে বেশি ভয় পায়।
ইলিম আছে, আল্লাহরে সবচাইতে বেশি ডরায়, সবচাইতে বেশি ভয় পায়।
আল্লাহ কোরআনুল কারীমে বলে।
আল্লাহ কোরআনুল কারীমে।
ইলিম হলো নূর, এটা আলো, যে আলোর দ্বারা একজন মানুষ আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারে।
ইলম হলো নূর, এটা আলো, যে আলোর দ্বারা একজন মানুষ আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারে।
আলেমের প্রশংসা করতে গিয়ে আল্লাহর রসুল বলেন, ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদ।
আলেমের প্রশংসা করতে গিয়ে আল্লাহর রাসূল বলেন, ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদ।
আমার হুজুর বলেন, আমার রসুল বলেন, শয়তান এক হাজার আবেদকে ধোঁকা দিয়ে বোকা বানাতে পারে, কিন্তু একজন আমলওয়ালা আলেমকে ধোঁকা দিয়ে শয়তান বোকা বানাতে কষ্ট হয়ে যায়।
আমার হুজুর বলেন, আমার রাসূল বলেন, শয়তান এক হাজার আবেদকে ধোঁকা দিয়ে বোকা বানাতে পারে, আমলওয়ালা আলেমকে ধোঁকা দিয়ে শয়তান বোকা বানাতে হয়ে যায়।
মানে এক হাজার সাধারণ মানুষকে তিনি মুহূর্তের মধ্যে ধোকার জালে বন্দি করতে পারে, কিন্তু একজন আলেমকে পারে না, কারণ তার সিনার মধ্যে ইলিম আছে।
এক হাজার সাধারণ মানুষকে তিনি মুহূর্তের মধ্যে ধোকার জালে বন্দী করতে পারে, আলেমকে পারে না, কারণ তার সিনার মধ্যে ইলিম আছে।
আল্লাহর রসুল আরো বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন ওয়া ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি।
আল্লাহর রাসূল আরো বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন ওয়া ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি।
আল্লাহ তাআলা যার মঙ্গল কামনা করেন তাকেই তিনি ইলমে দ্বীন শিক্ষা করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা যার মঙ্গল কামনা করেন তাকেই তিনি দ্বীন শিক্ষা করার তৌফিক দান করেন।
আমার হুজুর বলেন, আমার রসুল বলেন যে আমি তো বন্টনকারী, দাতা তো আল্লাহ, দেন তো আল্লাহ, আমি তো শুধু তোমাদেরকে বলি, কিন্তু দেন কিন্তু আল্লাহ, সব কিছু দেওয়ার মালিক আল্লাহ, ছেলে দেওয়ার মালিক আল্লাহ, মেয়ে দেওয়ার মালিক আল্লাহ, সব কিছু দেওয়ার মালিক আল্লাহ।
আমার হুজুর বলেন, আমার রাসূল বলেন যে আমি তো বন্টনকারী, দাতা তো আল্লাহ, দেন তো আল্লাহ, আমি তো শুধু তোমাদেরকে বলি, কিন্তু দেন কিন্তু আল্লাহ, সবকিছু দেওয়ার মালিক আল্লাহ, ছেলে দেওয়ার মালিক আল্লাহ, মেয়ে দেওয়ার মালিক আল্লাহ, সব কিছু দেওয়ার মালিক আল্লাহ।
এজন্য আজকে আমরা ইলিম থেকে অনেক দূরে, ইলমে দিন শিক্ষা থেকে আমরা অনেক দূরে।
এজন্য আজকে আমরা ইলম থেকে অনেক দূরে, ইলমে দ্বীন শিক্ষা থেকে আমরা অনেক দূরে।
আর ইলমে দিন শিক্ষার একটা আসরের দাম তো মালিকের কাছে আছে।
আর আসরেরও দাম তো মালিকের কাছে আছে।
আমার রসুল বলেছেন যে ইলমে দিন শিক্ষার একটা মজলিস, এটার দামও মহান আল্লাহর কাছে অনেক বেশি।
আমার রসুল বলেছেন ইলমে দ্বীন শিক্ষার একটা মজলিস, এটার দামও মহান আল্লাহর কাছে অনেক বেশি।
কত বেশি?
কত বেশি?
আল্লাহর রসুল বলেন, قال النبي صلى الله عليه وسلم مجلس فقه خير من عبادة ستين سنة।
আল্লাহর রসুল বলেন, قال النبي صلى الله عليه وسلم مجلس الفقه خير من عبادة ستين سنة।
আমার রসুল বলেন, ইলমে দিন শিক্ষার একটি মজলিস ষাট বছর নফল ইবাদাতের চাইতেও আরো বেশি পাওয়ারফুল, আরো বেশি দামি।
আমার রসুল বলেন, ইলমে দ্বীন শিক্ষার একটি মজলিস ষাট বছর নফল ইবাদতের চাইতেও আরো বেশি পাওয়ারফুল, আরো বেশি দামি।
ইলমে দিন শিক্ষার একটা মজলিস।
ইলমে দ্বীন শিক্ষার একটা মজলিস।
এজন্য ইলিম অর্জন করা, যারা ইলিম অর্জন করে তাদের পায়ের নিচে আল্লাহ পাকের নির্বাচিত নূরের ফেরেশতারা তাদের নূরের পাখা বিছায়া দেয়, নূরের পর বিছায়া দেয় এই তালেব ইলমের জন্য।
এজন্য ইলম অর্জন করা, যারা ইলম অর্জন করে তাদের পায়ের নিচে আল্লাহ পাকের নির্বাচিত নূরের ফেরেশতারা তাদের নূরের পাখা বিছায়া দেয়, নূরের পর বিছায়া দেয় এই তালেব ইলমের
ইলমে দ্বীন শিক্ষা করা এটা সত্তর বছরের একজন মানুষও করতে পারে, একজন বিশ বছরের মানুষও করতে পারে, একজন চল্লিশ বছরের মানুষও করতে পারে।
ইলমে দ্বীন শিক্ষা করা এটা বছরের একজন মানুষও করতে পারে, একজন বিশ বছরের মানুষও করতে পারে, চল্লিশ বছরের মানুষও করতে পারে।
ইলমে দ্বীন শিখার জন্য কেউ যদি পথ চলে, আল্লাহ তার রাস্তাকে সহজ করে দেয়।
ইলমে দ্বীন শিখার জন্য কেউ যদি পথ চলে, আল্লাহ তার রাস্তাকে সহজ করে দেয়।
ইলমে দ্বীন শিখার জন্য কেউ যদি ঘর থেকে বের হয়, ইলমে দ্বীন শিখার জন্য কেউ যদি ঘর থেকে বের হয়, আল্লাহ তার পিছনের গুনাহ খাতা মাফ করে দেয়।
ইলমে দ্বীন শিখার জন্য কেউ যদি ঘর থেকে বের হয়, ইলমে দ্বীন শিখার জন্য কেউ যদি ঘর থেকে বের হয়, আল্লাহ তার পিছনের গুনাহ খাতা মাফ করে দেয়।
এক বুজুর্গ, একজন আল্লাহর ওলি বসরা শহরে বয়ান করতেছিলেন, এই হাদিস বলতেছিলেন যে কেউ যখন ইলিম অর্জন করার জন্য ঘর থেকে বের হয়, ফিরিস্তারা তার পায়ের নিচে তার সম্মানে নূরের পর বিছায়া দেয়, পাখা বিছায়া দেয়।
এক বুজুর্গ, একজন আল্লাহর ওলি বসরা শহরে বয়ান করতেছিলেন, এই হাদিস বলতেছিলেন যে কেউ যখন ইলম অর্জন করার জন্য ঘর থেকে বের হয়, ফেরেশতারা তার পায়ের নিচে তার সম্মানে নূরের পর বিছায়া দেয়, পাখা বিছায়া দেয়।
একজন মূর্খ লোক যার ইলিম নাই, সে বলতেছিল, তাহলে আগামীকাল আমার জুতার দ্বারা ফিরিস্তার নূরের পাখার উপরে আমি পারাবো।
একজন মূর্খ লোক যার ইলম নাই, সে বলতেছিল, তাহলে আগামীকাল আমার জুতার দ্বারা ফেরেশতার নূরের পাখার উপরে আমি পারাবো।
নাউজুবিল্লাহি মিন যালিক।
নাউজুবিল্লাহি মিন যালিক।
এই কথা বলার সাথে সাথে আল্লাহর গজব চলে আসছে, তার দুইটা পা সাথে সাথে অচল হয়ে গিয়েছে।
কথা বলার সাথে সাথে গজব চলে আসছে, তার দুইটা পা সাথে সাথে অচল হয়ে গিয়েছে।
শুধু তাই নয়, এ কথা বলার সাথে সাথে পা তো অচল হইছেই, সাথে সাথে পায়ের মধ্যে পচনও শুরু হয়ে গিয়েছে, পায়ের মধ্যে পচনও লেগে গেছে সাথে সাথে।
শুধু তাই নয়, কথা বলার সাথে সাথে পা তো অচল হইছেই, সাথে সাথে পায়ের মধ্যে পচনও শুরু হয়ে গিয়েছে, পায়ের মধ্যে পচনও লেগে গেছে সাথে সাথে।
এই হাদিসকে অপমান করার জন্য, অপমান করার জন্য সাথে সাথে তার পায়ের মধ্যে পচনও লেগে গেছে।
হাদিসকে অপমান করার জন্য, অপমান করার জন্য সাথে সাথে তার পায়ের মধ্যে পচনও লেগে গেছে।
এজন্য যারা ইলম শিখে তাদের দাম আমার আল্লাহর কাছে অনেক বেশি।
এজন্য যারা ইলম শিখে তাদের দাম আমার আল্লাহর কাছে অনেক বেশি।
এজন্য আমার বাপ ভাইয়েরা, ইলিম অর্জন করা ফরজ, এটা থেকে দূরে থাকা যাবে না।
এজন্য আমার বাপ ভাইয়েরা, ইলম অর্জন করা ফরজ, এটা থেকে দূরে থাকা যাবে না।
হাসরের কঠিন মুসিবতের দিনে আমার আল্লাহ যদি বলে, বান্দারে কত কিছু অর্জন করলে, ইলিম অর্জন কেন করলে না, জবাবটা দিয়া তারপরে আমার সামনে থেকে যা, উপায় থাকবে না, উপায় থাকবে না।
হাসরের কঠিন মুসিবতের দিনে আমার আল্লাহ যদি বলে, বান্দারে কত কিছু অর্জন করলে, ইলম অর্জন কেন করলে না, জবাবটা দিয়া তারপরে আমার সামনে থেকে যা, উপায় থাকবে না, উপায় থাকবে।
হাসরের কঠিন মুসিবতের দিনে আল্লাহ তাআলা বান্দাকে পাঁচটা প্রশ্ন করবে।
হাসরের কঠিন মুসিবতের দিনে আল্লাহ তাআলা বান্দাকে পাঁচটা প্রশ্ন করবে।
পাঁচটা প্রশ্ন আল্লাহ তাআলা তার বান্দার দিকে ছুড়ে দিবে।
পাঁচটা প্রশ্ন আল্লাহ তাআলা তার বান্দার দিকে ছুড়ে দিবে।
এক নাম্বার, ও আমার বান্দা, জীবনটা কোন কাজ করে কাটাইছো বলো।
এক নাম্বার, ও আমার বান্দা, জীবনটা কোন কাজ করে কাটাইছো বলো।
আমি যে তোমাকে পঞ্চাশ ষাট সত্তর বছরের একটা জিন্দিগি দান করেছিলাম, বলো হো আমার বান্দা, জীবনটা কোন কাজ করে কাটাইছো বলো।
আমি তোমাকে পঞ্চাশ ষাট সত্তর বছরের একটা জিন্দেগি দান করেছিলাম, বলো গো আমার বান্দা, জীবনটা কোন কাজ করে কাটাইছো বলো।
দুই নাম্বার, আমার আল্লাহ বলবে, বান্দারে, তোমাকে আমি যৌবনের নিয়ামত দান করেছিলাম।
দুই নাম্বার, আমার আল্লাহ বলবে, বান্দারে, তোমাকে আমি যৌবনের নিয়ামত দান করেছিলাম, যৌবনের নিয়ামত এটা কত বড় নিয়ামত যার নাই সে বুঝে।
যৌবনের নিয়ামত, এটা কত বড় নিয়ামত যার নাই সে বুঝে। যৌবনের নিয়ামত আমি দান করেছিলাম।
যৌবনের নিয়ামত আমি দান করেছিলাম।
ও আমার বান্দা, বলো তুমি যৌবনটা কোন পথে কাটাইছো?
ও আমার বান্দা বলো, তুমি যৌবনটা কোন পথে কাটাইছো?
গুনাহ করে কাটাইছো নাকি ইবাদত করে কাটাইছো বলো বান্দা।
গুনাহ করে কাটাইছো নাকি ইবাদত করে কাটাইছো বলো বান্দা।
তিন নাম্বার আল্লাহ জিজ্ঞাসা করবে, বান্দা কোন পথে তুমি মাল উপার্জন করেছো বলো, কোন পথে তুমি মাল উপার্জন করেছো এ কথা আমাকে বলো।
তিন নাম্বার আল্লাহ জিজ্ঞাসা করবে, বান্দা কোন পথে তুমি মাল উপার্জন করেছো বলো, কোন পথে তুমি মাল উপার্জন করেছো এ কথা আমাকে বলো।
তুমি কি হালাল পথে কামাইছো নাকি হারাম পথে কামাইছো বলো।
তুমি কি হালাল পথে কামাইছো নাকি হারাম পথে কামাইছো বলো।
চার নাম্বার আল্লাহ জিজ্ঞাসা করবে, বান্দা তোমার মাল তুমি কোন পথে খরচ করেছো বলো।
চার নাম্বার আল্লাহ জিজ্ঞাসা করবে, বান্দা তোমার মাল তুমি কোন পথে খরচ করেছো বলো।
সর্বশেষ পাঁচ নাম্বার আল্লাহ জিজ্ঞাসা করবে, বান্দারে ইলিম অনুযায়ী তুমি কতটুকু আমল করেছো বলো।
সর্বশেষ পাঁচ নাম্বার আল্লাহ জিজ্ঞাসা করবে, বান্দারে ইলিম অনুযায়ী তুমি কতটুকু আমল করেছো বলো।
পাঁচ নাম্বার আল্লাহ তাআলা ইলমের কথা জিজ্ঞাসা করবে, ও বান্দা বলো ইলিম অনুযায়ী কতটুকুন তুমি আমল করছো।
পাঁচ নাম্বার আল্লাহ তাআলা ইলমের কথা জিজ্ঞাসা করবে, ও বান্দা বলো, ইলিম অনুযায়ী কতটুকু তুমি আমল করছো?
নামাজ না পড়লে গুনাহ হয়, রোজা না রাখলে গুনাহ হয়, টাকা হলে হজে না গেলে গুনাহ হয়, টাকা হইলে যাকাত না দিলে গুনাহ হয়, নামাজ নষ্ট করলে গুনাহ হয়, কে না জানে।
নামাজ না পড়লে গুনাহ হয়, রোজা না রাখলে গুনাহ হয়, টাকা হলে হজে না গেলে গুনাহ হয়, টাকা হইলে যাকাত না দিলে গুনাহ হয়, নামাজ নষ্ট করলে গুনাহ হয় কে না জানে।
আমার রব জিজ্ঞাসা করবে, বান্দা ইলিম অনুযায়ী বলো তুমি কতটুকু আমল করেছো।
আমার রব জিজ্ঞাসা করবে, বান্দা ইলিম অনুযায়ী বলো তুমি কতটুকু আমল করেছো?
আল্লাহ পাকের কাছে জবাব না দিয়ে কোনো মায়ের সন্তান এক কদম এদিক সেদিক হইতে পারবে না।
আল্লাহ পাকের কাছে জবাব না দিয়ে মায়ের সন্তান এক কদম এদিক সেদিক হইতে পারবে না।
এজন্য ইলিম অর্জন করা এটা একজন মুসলমানের সর্বপ্রথম কাজ, ইলিম অর্জন করা।
এজন্য ইলিম অর্জন করা এটা একজন মুসলমানের সর্বপ্রথম কাজ, ইলিম অর্জন করা।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইলিম অর্জন করে কবরে যাওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করেন এবং ইলম শিখে আমল করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইলিম অর্জন করে কবরে যাওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করেন এবং ইলম শিখে আমল করার তৌফিক আল্লাহ।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।